রহমান রহিম। আমি নাম্বার দিয়ে দেবো না একটু পরে আরেকটা। দর্শক আরও এই যে ছাগল আপনাদের দেখাচ্ছি। লাইফ ওয়েট কত করে পড়ে দাদা?
620 টাকা।
620 টাকা লাইফ ওয়েট। খাসি 620 টাকা কেজি। ও দর্শক 620 টাকা কেজি। এখানে অনেক আছে। আর এখানে উন্নত আবার ইয়া করছে এই জায়গা। আপনাদের ঘরটা একটু আরেকটা ভিডিওতে দেখাবো কিছুক্ষণ পরেই। কি কি খাওয়ান দিছিলেন আজকে?
মাঠে ছাড়েছিল ভিতরে।
ও মাঠে ছাড়িয়ে খাওয়ান, মুক্তচরণ পদ্ধতিতে না? দর্শক এই যা অনেক ছাগল দর্শক
প্রাকৃতিক খাবার ঘাস,
ঘাস খায়, প্রাকৃতিক খাবার।
অর্গানিক খাবার।
এখন তো সব জায়গায় যে দালান কাটা হয়ে যাচ্ছে দেখলাম অনেক জায়গা। তো এরপরে কি কি করা উচিত, কি করবেন যতদিন থাকে না?
যতদিন থাকে এইভাবে।
আমি আসতে চিনতেই পারা যায় না, বুঝছেন? যখন আসছি না তখন চিনতেই পারা যায় না এই আশপাশে সব জায়গা বিল্ডিং হয়ে গেছে। আগে যখন আসছিলাম সে তখন এখানে মাঠ ছিল সব জায়গা বেশি, আর এখন সব বিল্ডিংয়ে মানে দখলদার বাহিনীরা মানে ঠেয়াজনকে দখল করে নিচ্ছে, বুঝছেন? এত মাঠ ছিল, এখন তো সব বিল্ডিং হয়ে যাচ্ছে সব জায়গা।
ঢুকে।
দর্শক এখন আমি তাদের থাকার জায়গাটা আমি একটু পরে ভালো মতো দেখাবো। আসতেছি নতুন ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।